কথা বলেছি গতকাল রাতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যতটুকু সংকটাপন্ন ছিল তার থেকে এখন কিছুটা ভালো বলে ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে গতকাল রাতের থেকে এখন কিছুটা সুস্থতা বোধ করছে তো আশা করি বিগত দিনে এর থেকেও অনেক খারাপ পরিস্থিতির মাঝখান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত কোটি মানুষের দোয়াই আমাদের মাঝখানে ফিরে এসেছেন এবারও আমরা আশা রাখি আমাদের সকলের দোয়াই শুধু বাংলাদেশ বললে ভুল হবে সারা পৃথিবীর মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনে প্রাণে স্মরণ করে এবং ভালোবাসে আমি ব্যক্তিগতভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে রাজনীতি করার অনেক সুযোগ পেয়েছি তিনি আমার মা মাতৃ সমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে আমার বিবাহ কাজ সম্পন্ন হয়েছিলেন পারিবারিকভাবে আমি পলিটিক্সের সাথে জড়িত তো দেশমাতার সাথে আমি জেল খাটারও সুযোগ পেয়েছি আমি ওনার কেস পার্টনার ছিলাম আট তারিখে যখন দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া রায় হয় সেদিন আমিও রাজপথ থেকে অ্যারেস্ট হয়েছিলাম তো বিগত দিনগুলোতে ওনাকে শারীরিকভাবে যে ধরনের টর্চার করা হয়েছে ওনার খাবারে যে ধরনের বিষ করা হয়েছে যখন ওনার চিকিৎসক করার অনেক ভালো সুযোগ ছিল তখন আমরা অবৈধ সরকারের কাছে বারবার মিনতি করেছি অনুরোধ করেছিলাম আমরা তাকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য কিন্তু সেই সময় আসলে আমাদেরকে সেই সুযোগটি দেওয়া হয়নি আপনারা একরকম বলতে পারেন যে জেনে বুঝে তাকে ধীরে ধীরে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে আজকে তারই প্রতিফলনটা আমরা দেখতে পাচ্ছি আমরা রবুল আলমিনের কাছে জি আগের থেকে কিছুটা অবস্থার উন্নতি হয়েছে বলে আমরা বিভিন্ন লোকজনের মাধ্যমে জানতে পেরেছি ইতিমধ্যে ছোটো ভাবে আরাফত রহমান কুকুর স্ত্রী এসছিলেন বিন্দু আপা এসছিলেন এখানে অসীমার ওয়াইফ ছিলেন আমরা এদের সবার সাথে কথা বলেছি এবং সবার মাধ্যমে আমরা জানার চেষ্টা করেছি বিশেষ করে স্মৃতিভাবির মাধ্যমে আমরা জানার চেষ্টা করেছি ভাবির সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি তো উনি বলেছে যে আসলে ঠিক আছে যদি ম্যাডামের শারীরিক অবস্থার উন্নতি হয় এবং উনি ফ্লাই করার মতো অবস্থায় থাকে কারণ ওনার এখন বর্তমানে যে শারীরিক অবস্থা ইতিমধ্যে আপনারা সবাই বুঝতে পারছেন যে অবস্থায় ফ্লাই করার মতো মানসিক বা শারীরিক সুস্থতায় উনি নাই যে যখন উনি শারীরিকভাবে বাইরে ফ্লাই করার মতো অবস্থায় হবে ইতিমধ্যে তখন ওনাকে অবশ্যই আমাদের পরামর্শ যারা দিয়েছেন ডক্টররা বলেছেন আমরা তখন মানে সেই বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবে কিন্তু এই মুহূর্তে আসলে ওনাকে বাইরে চিকিৎসা করার মতো অবস্থায় নাই কারণ এই মুহূর্তে যে অবস্থায় এতে করে প্লেনের জার্নিটা ওনার কোনো সন্তান কি মায়ের এরকম অবস্থায় দেশের বাইরে থাকতে পারে এটা কখনোই সম্ভব না একমাত্র যে সন্তান এবং যে মা তারাই বলতে পারবেন কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সে ইতিপূর্বে জনগণের মাধ্য জনগণকে জানিয়েছে এবং সে দেশে আসার জন্য সর্বরকম প্রচেষ্টা করছে তার কিছু জটিলতা আছে এটা হয়তো আমরা ওভাবে সামনা সেমনি বলতে পারছি না কিছু জটিলতা কেটে উঠলেই উনি খুব শীঘ্রই দেশে আ। বলে ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে খবর পেয়েছি তবে আপনারা আশ্বস্ত থাকেন যে বীর সরি আপনার একজন মুক্তিযোদ্ধার সন্তান রণঙ্গনের সন্তান তার এরকম পরিস্থিতি যে সে কখনো দেশের বাইরে থাকার মতো মানসিকতা নিয়ে বসবাস করছে না এই মুহূর্তে একজন সন্তানের কি পরিস্থিতি শুধুমাত্র সেই সন্তানটাই উপলব্ধি করছে আমরা সব সময় তাকে দেশের শাসক বলে বিবেচনা না করে কখনো একজন সন্তানের একজন মায়ের সন্তান হিসেবে যদি বিবেচনা করি আপনার মা অসুস্থ থাকলে আপনি যত দূরে থাকেন আপনার মানসিক অবস্থাটা তখন কেমন হবে আপনারা বুঝতে পারছেন কোনো বড় ধরনের জটিলতা না থাকলে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে কখনোই এই মুহূর্তে দেশের মাটিতে আপনারা অবস্থান করতে দেখতে আমি অ্যাডভোকেট ফারানা জাহান নিপাপ আমি বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আমার নির্বাচনীয় আসন বাগেরহাট চার তথা শরণকুলা মোরলগঞ্জ যেটা বর্তমানে বাগেরহাট তিন হিসেবে আইনের জটিলতার কারণে অবস্থিত আছে আমার আরেকটি পরিচয় হচ্ছে আমি বাগেরহাট জেলা বিএমপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বীর মুক্তিযুদ্ধ জনাব আলম তালুকদারের মেয়ে প্রতিষ্ঠাতা কালীন থেকে জিয়া রহমানের আদর্শে উনি বিএনপি প্রতিষ্ঠিত করেছিলেন এবং উনি মুক্তিযুদ্ধের সময় নয় নং সেক্টরের সেকেন্ড ইয়ার কমান্ডার ছিলেন এবং মুক্তিযুদ্ধ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাবেক যুগ্ম মহাসচিব ছিলেন বাগেরহাট চার থেকে উনি তিনবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন